শীতের সন্ধে, কলকাতার বাতাসে কুয়াশা ঘোরাফেরা করছে। মোদক বাড়িতে তখন সবাই ব্যস্ত নতুন দোকানের শিফটিং নিয়ে। সিদ্ধার্থ, মিঠাই, সোম, স্যান্ডি সবাই মিলে রাতেও কাজ করছিল। তবে যে বাড়িতে নতুন দোকানটি ভাড়া নেওয়া হয়েছে সে বাড়ি সম্পর্কে এলাকার লোকজনের কিছু গুজব ছিল। ওই বাড়িতে রাতে কিছু একটা হয়, অদ্ভুত আওয়াজ শোনা যায়, আলো নিভে যায়, আর কেউ কেউ নাকি ছায়া দেখতে পায়। মিঠাই এসব বিশ্বাস করে না। সে তো বরং হাসি মুখে বলে, ভূত? আচ্ছা, আমি দই ফুচকা খাওয়ালেই ভূত আমার বন্ধু হয়ে যাবে। কিন্তু সেই রাতে সবাই যখন দোকানের ভেতর সাজসজ্জা নিয়ে ব্যস্ত ছিল, হঠাৎ করে সমস্ত আলো নিভে যায়। একটা ঠান্ডা হাওয়া বয়ে যায় ঘরের মধ্যে। সিদ্ধার্থ টর্চ জ্বালাতে না জ্বালাতেই দোকানের কোণে একটা সাদা ছায়া দেখা যায়। মিঠাই চমকে ওঠে, ওমা, ওটা কি? সোম কাঁপা গলায় বলে, এই বাড়িটা না আসলেই কিছু আছে। তখন স্যান্ডি বলে, চলো সবাই মিলে দেখে আসি, ভূত হোক বা লোক, বের করতেই হবে। তারা ধীরে ধীরে ছায়াটার দিকে এগোয়। হঠাৎ একটা কাঁচের বোতল মেঝেতে পড়ে গিয়ে ভেঙে যায়। সবাই চিৎকার করে উঠলেও মিঠাই এক পাও পেছোয় না। সে হঠাৎ এক ঝটকায় ছায়াটার কাছে গিয়ে বলে, কে তুমি? ভূত হলে দই দিচ্ছি, শান্ত হয়ে যাও। আলো জ্বলে ওঠে। দেখা যায় ভূত আসলে এক বৃদ্ধা মহিলা, যিনি বাড়ির আগের মালিকের আত্মীয়। তিনি মানসিকভাবে একটু অসুস্থ এবং দীর্ঘদিন ধরে এই বাড়িতে লুকিয়ে থাকতেন। রাতে আলো নিভে যাওয়ার পরই ঘর থেকে বেরোতেন। সব রহস্য ফাঁস হয়ে যায়। মোদক পরিবার দায়িত্ব নিয়ে বৃদ্ধার চিকিৎসার ব্যবস্থা করে। আর মিঠাই, সে বলে, ভূত নয়, মনুষ্যত্বই সবচেয়ে বড়।
সো গাইস, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.